কিছুদিন ধরে বর বাড়িতে ছিল না, বাড়িতে এসেই আবদার করেছে আমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খাবে। সেই অনুযায়ী আমি ওকে বলেছিলাম তাহলে আমার সাথেও কিন্তু তোমাকে কিছু হেল্প করতে হবে। তো দুজন বর বউ মিলে আজকে কী কী রান্না করলাম এই ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আগের দিনের ভিডিওতে দেখেছো যে আমার শরীরটা ভালো না থাকায় আমি কিন্তু বাপের বাড়িতে গেছিলাম, আর গিয়েই মায়ের কাছে বায়না করেছিলাম যে আমাকে ফুচকা খাওয়াতে হবে। তাই বিকালবেলা রাস্তার সামনে বসে বসে আমি আর কোনো গল্প করছিলাম আর অপেক্ষা করছিলাম কতক্ষণে ফুচকালা যাবে, ডাক দিয়ে ফুচকা খাবো। তো আলটিমেটলি ফুচকালা কিন্তু যখন যাচ্ছিলো তারপরে দাঁড়িয়ে আমি কিন্তু ওখান থেকে ফুচকা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আমি কিন্তু ফুচকাটা খাইয়েছিলাম, যেহেতু আমি বাড়িতে গেছি, মাও ফুচকা খেতে চেয়েছিল। ঠিক সন্ধ্যাবেলা যখন বাড়ি আসবো তখন কিন্তু বাপি মাংস নিয়ে হাজির, কারণ সকালবেলাতে আমি ওই ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম আর মা উচ্ছে আর মায়া মাছ দিয়ে তরকারি করেছিল। আমি তো ওটা খাইনি, আমার মুখে একদম ভালো লাগছিল না, তাই কিন্তু মাংস নিয়ে এসেছে যে মাংস খেয়েই তারপরে যাবে, খালি খালি তেতো খেয়ে যাবে বাড়িতে। আর মাংসটা নিয়ে এসে আবদার করেছে যে তোর হাতের মাংস রান্না খাবো, তুই খুব সুন্দর রান্না করা শিখেছিস। তাই আমি কিন্তু মাংসটা রান্না করেছিলাম। আর এদিকে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো, অনেক রাত হয়ে গেছে, একে তো অমিত বাড়িতেও ছিল না, তাই আমি কিন্তু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই দেখি সকাল সকাল আমার বর এসে হাজির, তার সাথে কিন্তু নিয়ে এসেছিল বড় বড় বাগদা চিংড়ি, আর বায়না করেছে এই চিংড়ি মাছ দিয়ে নাকি ওকে আমাকে মালাইকারি করে দিতে হবে। তারপরে দেখি ফ্রিজে মাংস রয়েছে, আগের দিন বোন এসেছিল তখন অল্প করেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম। তার সাথে কিন্তু আবার ছোট ছোট চিংড়ি মাছও ছিল, তাই ভাবলাম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করব, আর এই মাংস করব, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করব। কারণ আমার যে ঠাকুমা শাশুড়ি আছে সে আবার মাংস খায় না, কি করব। দেখো আমি কিন্তু এক এক করে সমস্ত কিছু পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মাংসটা আমি বসিয়ে দিয়েছিলাম মশলা টশলা করে। আর এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আছে ওই করতে গেলে আমার অনেক বেলা হয়ে যেত, তাই একটুখানি বরকে বললাম তুমি আমার হাতে হাতে একটুখানি করে দাও তো তাড়াতাড়ি করে। আবার ওনার ইচ্ছে হয়েছে ওই মাথা দিয়ে উনি খোসা বাটা খাবে, আগের দিন করেছিলাম খুব নাকি টেস্ট হয়েছিল, তাই এদিকে কিন্তু ও সেই প্রস্তুতিই নিচ্ছিল। আবার তারপরে মাঝে বাজারে গেছিলো এই মাছগুলোর ভেতরে কাঠি দেবো বলে কাঠি আনতে, কিন্তু কাঠিগুলো তো সাইজে অনেক বড় ছিল আর মাছগুলো সেই তুলনায় অত বড় ছিল না, কারণ গলদা চিংড়ি ও কোথাও পায়নি, অনেক খুঁজেছে। তাই কাঠিগুলোর মাঝখান দিয়ে কেটে কেটে কিন্তু আমি চিংড়ি মাছের মাঝখান দিয়ে দিয়ে দেবো। এদিকে আমার ছোটো চিংড়িও কিন্তু লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তারপরে ভাবলাম যে মাংসটা হতে হতে আমি এই কাঠিগুলো চিংড়ি মাছে আগে ঢুকিয়েই দিই। তোমরা কে কে চিংড়ি মাছের মালাইকারি খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এই কাঠির তো কোনো কাজে লাগে না, শুধুমাত্র ওই সোজা করার জন্য মাছের মাঝখান দিয়ে দিতে হয়, পরে ফেলেই দিতে হয়। দেখো মাছগুলোর সাইজে কোনো কোনো খুব বড় ছিল আর কোনো কোনোগুলো ছোটো ছোটো ছিল। তাও বর যেহেতু আবদার করেছে, বরের আবদার তো মেটাতেই হবে, কারণ আমি নাকি খুব সুন্দর রান্না করা শিখেছি। এর আগে আমার হাতের রান্না অল্প অল্প খেয়েছে বিয়ের আগে, বাট তখন তো আর এত পাকা রাঁধুনি হয়ে উঠিনি। এখন বিয়ের পরে যেন আমি আস্তে আস্তে পাকা রাঁধুনি হয়ে উঠছি। বিয়ের আগে অনেককে এরকম বলতে শুনেছি আমার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে যে ও তো কোনোদিনও রান্নাই করেনি, বিয়ের পরে কি করে খাবে, সংসার করতে পারবে না, এরকম অনেক কথা। তো তাদেরকে বলতে চাই তোমরা আমার ভিডিওগুলো দেখো আর দেখে শিখে নাও যে আমি কিভাবে রান্না করি, তোমরাও হয়তো এরমভাবে পারো না করতে। আমি জানি তোমরা আমার ভিডিও দেখো, তাই ভিডিওতেই তোমাদেরকে বললাম, কারণ তোমাদের সাথে কথা বলার আমার আর কোনো ইচ্ছাই নেই। যাই হোক, সবাই কিন্তু গায়ে মাখবে না, এটা আমার ফ্যামিলি মেম্বার্সদের বলেছি, কিছু কিছু ফ্যামিলি মেম্বার্সদের যারা এরকম বিয়ের আগে অনেক কাঠি করারই চেষ্টা করেছে আমার জীবনে। এদিকে আমি মাংসটা নামাতে নামাতে কিন্তু আমার বর এই যে চিংড়ি মাছের মধ্যে কাঠিগুলো কিন্তু দিয়ে দিয়েছিল। তারপরে আমি এই যে লবণ হলুদ মাখিয়ে এখন এই মাছগুলোকে ভাজবো। তাই যে মাংসর কড়াইটা ছিল সেটা কিন্তু আমি তাড়াতাড়ি করে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, না হলে ওই কড়াইতে আর রান্না করা যাবে না। তারপরে তেলটা গরম হতে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো এক এক করে গরম গরম তেলে দিয়ে ভালো করে কিন্তু আগে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ আমার খুব একটা বেশি ভাজা লাগবে না, কারণ চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে ভালোও লাগে না। আর এই একটা মাত্র মাছ যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে, তোমার কাতলা, রুই, পাবদা এসবের থেকে চিংড়ি মাছটা যে আমার এত ভালো লাগে, মানে অসাধারণ লাগে। তোমাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। দেখো আমার কিন্তু ফার্স্টে যেই কটা চিংড়ি মাছ এই কড়াইতে ধরে সেই কটাই কিন্তু দিয়ে দিয়েছি, আর বাদ বাকি এতগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমি তাড়াতাড়ি করে ভেজে নেব। আর এদিকে বরকে বললাম, যেহেতু আমার মালাইকারিতে টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি লাগবে, তুমি তাড়াতাড়ি করে আমাকে পেঁয়াজটা কুচি করে দাও, তাহলে আমার একটুখানি এগিয়ে যাবে কাজটা, নাহলে আবার পেঁয়াজ কুচি করতে গেলে সময় লাগবে, আমার আরও দেরি হয়ে যাবে। একেতে প্রায় 1:30 বেজেই গেছে। মাছগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে বেশ ভালো করে লাল লাল করে। এখন কিন্তু এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত মাছে কিন্তু আমি আর কাঠি দিইনি, কারণ এত কাঠি দিয়ে খালি খালি কাঠিগুলো ফেলা যাবে, তো পরে যখন বড় গলদা চিংড়ি আনবো তখন আবার ইউজ করা যাবে, তাই কিছু কিছু মাছ কিন্তু আমি এমনিই রেখে দিয়েছিলাম। আর এই চিংড়ি মাছগুলো যেই কটা বাকি ছিল এক এক করে কিন্তু আবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো কড়াই সাইড দিয়ে কেমন হয়ে গেছে তেলগুলো। এই বড় চিংড়ি মাছ ভাজতে গেলে শুধু কড়াই সাইড দিয়ে এরকম হয়ে যায়, আবার যখন ছোট চিংড়ি মাছ ভাজি তখন কড়াইতে কোনো তেলই লাগে না এরকম এঁটে এঁটে। তো আমার একে একে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার বর দেখো কি সুন্দরভাবে পেঁয়াজগুলো কুচি করে দিচ্ছে। ও এইভাবে কাটতে না পুরো এক্সপার্ট, বাট আমার একটুখানি টাইম লাগে, আমি আস্তে ধীরে সমস্ত কিছু করি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। আর এদিকে দেখো আমার চিংড়ি মাছে যেগুলো কাটি দিইনি সেইগুলো কিন্তু এখন ভাজছিলাম এক এক করে, তো এগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই চিংড়ি মাছ ভাজতে ভাজতে আমার অবস্থা পুরো খারাপ, মানে এত গরম লাগছিল রান্নাঘরে। তারপরে নারকেল ছিল, যেহেতু মালাইকারিতে নারকেল আমার মাস্ট লাগবেই, তাই তাড়াতাড়ি করে বরকে বললাম তুমি ওই পেঁয়াজটা কাটা বাদ দাও, আমি কেটে নেবো ঠিক আস্তে আস্তে টমেটোটা, তুমি এখন আমাকে নারকেলটা তাড়াতাড়ি করে একটুখানি মিক্সিতে পেস্ট করে দাও, কারণ আমাকে এখন কুড়িয়ে করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই ওকে বলেছিলাম তুমি পিস পিস করে কেটে দাও, তারপর তাড়াতাড়ি করে আমি মিক্সিতে একটা গ্রাইন্ড করে নেবো। এদিকে বলেছিলাম নারকেলের জলটা কিন্তু রাখবে, কারণ নারকেলের জল খাওয়া প্রচণ্ড ভালো, মিষ্টি হলে বেশি ভালো লাগে। জানি না জলটা কেমন হবে, পরে খেয়ে দেখবো, যদি নোনতা হয় তখন আমি আর খাবো না, ওই যখন মিক্সি করবো তখন ওর মধ্যেই জলটা দিয়ে দেবো।
আর তাড়াতাড়ি করে আমার দেখো এই নারকেলের দুধটা বের করা হয়ে গেছে, আর এদিকে আমি কিন্তু মশলাটা কষিয়েও নিচ্ছি। আর এখন মশলা আমার ভালো করে কষানো হয়ে গেলে এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু আমি এর মধ্যে সব চিংড়ি মাছ ভাজাগুলো এক এক করে দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়বো, কারণ সব মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে প্রপারলিভাবে লাগা দরকার, না হলে একদম টেস্ট ভালো হবে না। দেখো আমি অনেকক্ষণ ধরে কিন্তু বেশ ভালো করে চিংড়ি মাছের সাথেও মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে যে দুধটা বের করে রেখেছিলাম নারকেলের, ওটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পুরোটাই কিন্তু পিওর এই নারকেল দুধেই হবে। এমনি আমুলের যে দুধগুলো পাওয়া যায় ওটাও গুলিয়ে করা যায়, বাট এতটা টেস্ট হয় না যতটা না নারকেলের দুধ দিয়ে করলে হয়। তারপরে সামান্য পরিমাণে ওই নারকেলের দুধ যে গায়ে লেগেছিলো ওটাতে একটুখানি জল মিশিয়ে দিয়ে দিয়েছি, আর এক্সট্রা কোনো জল অ্যাড করিনি, সমস্ত কিছু কিন্তু এই দুধেই হবে। তারপরে এটা আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যখন একটুখানি ফুটে আসবে তখন আমি এর মধ্যে একটু ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে যা প্রসেস আছে ওইগুলো করে গরম মশলা ছড়িয়ে আমি কিন্তু নামিয়ে দিয়েছি। আর এই রেসিপি কিন্তু আমার আগে ফেসবুকে দেওয়া রয়েছে, ইউটিউবে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই চাইলে দেখে আসতে পারো। তো আজকে মেনুতে দেখো অনেক কিছুই হয়েছিল এখানে, মাংস, চিংড়ি মাছের মালাইকারি, বিশেষ করে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। তার সাথে চিংড়ি মাছ ভাজা আর চিংড়ি মাছের খোসা বাটা, আর কিন্তু এক হাঁড়ি ভাত। আজকে কিন্তু খাওয়া দাওয়া আমাদের সববার জমিয়ে হবে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো।